তো এই শাড়িটা হচ্ছে পৈঠানি, এই শাড়িটার নাম, এটা আমার বিয়ের শাড়ি। হ্যালো গাইজ, আমি Sudipta and welcome to my blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটু অন্যরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি আমার বিয়েতে প্রথম থেকে শেষ পর্যন্ত কোন কোন রিচুয়ালে কোন কোন শাড়ি পরেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। তো ফার্স্টে যে শাড়িটা তোমাদের সাথে আমি শেয়ার করব সেটা হচ্ছে যে আমি পরেছিলাম শাখা পলাতে। শাখা পলা পরার সময় যে শাড়িটা আমি পরেছিলাম, তো সেই শাড়িটা হচ্ছে এই যে সাদা আর লাল পাড়। শাড়িটা অসম্ভব সুন্দর আর খুব সফট শাড়িটা, আমাকে পরে সুন্দর লাগছিল। তো তোমরা ইনস্টাগ্রামে দেখতে পারো, অনেক লাইক পড়েছে আর কমেন্টও পড়েছে। তো তোমরা অবশ্যই গিয়ে চেক আউট করতে পারো। শাড়িটা আমার পরা রয়েছে আর ছবি পোস্ট করা রয়েছে। আর এর সাথে যে ব্লাউজটা আমি ক্যারি করেছি সেটা হচ্ছে একটা হাকুবা। এই যে এই ব্লাউজটা আমি ক্যারি করেছিলাম হাকুবা স্টাইল, তো আমার খুব পছন্দ হয়েছিল, তো এটা আমি এর সাথে ক্যারি করেছিলাম। আর এই শাড়িটা আমার খুব কাছে, কারণ এটা আমি নিজে কিনিনি, এটা আমাকে গিফট করা হয়েছিল, আমার মাসিমণি গিফট করেছিল। তো খুব সুন্দর শাড়িটা। তো এই গেল। তো সেকেন্ডলি যেটা আমি পরেছিলাম থুবড়োর সময় মায়ের কাছে থুবড়ো খেয়েছিলাম, সেটা হচ্ছে এই শাড়িটা। তো এই শাড়িটা হচ্ছে পৈঠানি, এই শাড়িটার নাম হচ্ছে পৈঠানি। তো আমি নিজে পছন্দ করে এই শাড়িটা কিনেছিলাম, পিঙ্ক কালার আর রেড পাড়। তো গ্লেজটা খুব সুন্দর ছিল, বাট আমি এতবার পরেছি যে আস্তে আস্তে গ্লেজটা নষ্ট হয়ে যাচ্ছে। আর এর সাথে এই যে ব্লাউজটা যেটা আমি এই শাড়ির সাথে পরে রয়েছি, তো সেকেন্ডলি গেল শাড়িটা। তো থার্ড যে শাড়িটা আমি পরেছিলাম গায়ে হলুদের সময়, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে এই শাড়িটা গায়ে হলুদের সময় এটা আমি পরেছিলাম। আর এটা হচ্ছে পিঙ্ক পাড়, আর পিঙ্ক পাড়ের মধ্যে অনেক কাজ রয়েছে, আর এই যে অল ওভার বডি কাজ রয়েছে। শাড়িটা খুবই সুন্দর, খুবই সুন্দর, আর সবাই বলেছে খুব সুন্দর হয়েছিল শাড়িটা। আমি শাড়িটা কিনেছিলাম মনমোহিনী থেকে, আর খুব সুন্দর হয়েছিল। আমি মনমোহিনী থেকে 3-4টে শাড়ি নিয়েছিলাম, সবগুলোই খুব সুন্দর হয়েছে। আর এই যে ব্লাউজটা, এই যে এর সাথে ব্লাউজটা আমি বানিয়েছিলাম বিগ বসে, খুব সুন্দর করে বানিয়ে দিয়েছে। এই যে হাতে অল্প কাজ রয়েছে, খুব সুন্দর করে বানিয়েছে, আমার খুব পছন্দ। এই যে ডিপ করে ব্লাউজটা বানিয়ে দিয়েছিল, খুব সুন্দর বানিয়েছে। আর এই যে একটু লাটকান লাগিয়ে নিয়েছিলাম আমি। তো বিয়ে রিলেটেড কোনো ভিডিওই আমার পোস্ট করা হয়নি, তো টুকটুক করে আমি চেষ্টা করছি পোস্ট করার। তো ফোর্থ যে শাড়িটা আমি পরেছিলাম সেটা হচ্ছে বিয়ের রাতে যে শাড়িটা আমি পরেছিলাম, বিয়ের রাতে যে শাড়িটা পরেছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো এই যে হচ্ছে আমার বিয়ের শাড়ি, এই যে খুব সুন্দর শাড়িটা, খুব সুন্দর। তো এটাও আমি মনমোহিনী থেকে নিয়েছিলাম, বহরমপুর মনমোহিনী। খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে ওখানে। তো এই যে পুরো অল ওভার বডি কাজ রয়েছে, আর পাড়টাও খুব সুন্দর কাজ রয়েছে। এটা আমার বিয়ের শাড়ি।
খুব সুন্দর হয়েছে, একদম রিজনেবল প্রাইসেও নিয়েছে, খুব সুন্দর। ভাবতে পারিনি এত সুন্দর মানে শাড়ি আমি পাবো। এর সাথে ব্লাউজটা আমি আপাতত পাচ্ছি না। তো তারপর আমি তোমাদের সাথে শেয়ার করব আমি সিঁদুর দানে যে শাড়িটা আমার মাথায় দেওয়া হয়েছিল, তো সেই শাড়িটা। তো এটা আমি কলকাতা থেকে নিয়ে এসেছিলাম, কলকাতা থেকে আমি পছন্দ করে নিয়ে এসেছিলাম। আর শাড়িটা অসম্ভব সুন্দর, দুধে আলতা কালার, দুধে আলতা কালার, এখানে জাস্টিফাই করা যাচ্ছে না, এত সুন্দর কালারটা, এত সুন্দর কালারটা জাস্টিফাই করা যাচ্ছে না। খুব সুন্দর কালারটা, মানে পিঙ্ক আর 2-3 রকমের সুতো রয়েছে, খুব সুন্দর কালারটা। আমার ছবিও রয়েছে, তোমরা অবশ্যই ইনস্টাগ্রামে গিয়ে দেখতে পারো। আর পাড়টাতে দেখতে পাচ্ছ গোল্ডেনের কাজ করা, এই যে গোল্ডেনের কাজ করা, খুব সুন্দর। আমি একবার লাইট অফ করে দেখি যে কালারটা জাজ করা যায়। তো দেখো আমি লাইটটা বন্ধ করে দিয়েছি, কি সুন্দর লাগছে কালারটা। শাড়িটা আমার খুব পছন্দের, আমাকে পরলেও খুব সুন্দর লাগে। এই যে এই শাড়ি গেল সিঁদুর দানের সময়। তো তারপরে যে শাড়িটা তোমাদেরকে দেখাবো, আচ্ছা এর সাথে ব্লাউজটা দেখায়। এর সাথে ব্লাউজটা একদম সিম্পল বানিয়েছি, সিম্পল বানিয়েছি, খুব সুন্দর। সব প্রত্যেকটা ব্লাউজ আমার সুন্দর করে বানিয়ে দিয়েছে, প্রত্যেকটা ব্লাউজ আমাকে সুন্দর করে বানিয়ে দিয়েছে। তোমাদেরকে আমি দেখাবো আমি ভাত কাপড়ে কোন শাড়িটা পরেছিলাম। তো ভাত কাপড়ে আমি এই শাড়িটা পরেছিলাম, খুবই সুন্দর এই শাড়িটা, খুব সুন্দর। এটা আমার বিমান থেকে নিয়েছে, আর বিমান আমার এক দেখাতে পছন্দ হয়ে গেছিলো, তো এটা আমি বলেছিলাম যে এটা আমি নেবো, ভাত কাপড়ে পরবো। আর পরে খুব সুন্দর লাগছিলো, পরেও খুব সুন্দর লাগছিলো। এই যে পাড়টা দেখো একদম, আর এই যে এই শাড়িটা পরে আমার প্রচুর ছবি রয়েছে। আর এর সাথে যে ব্লাউজটা, এই যে ব্লাউজটা, এটা আমি বোটনিক গলা বানিয়েছি। লাস্ট যে শাড়িটা তোমাদের সাথে আমি শেয়ার করবো সেটা হচ্ছে আমি পরে গিয়েছিলাম অষ্টমঙ্গলা। তো অষ্টমঙ্গলায় শাড়ি পরে যেতে হয়, বিয়ের শাড়িটা, তো সেটা আমি জানতাম না, তো আমি সেটা পরে গিয়েছিলাম যে শাড়িটা, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা আমি কলকাতা থেকে নিয়েছিলাম, যেখান থেকে আমি লেহেঙ্গা নিয়েছিলাম সেখান থেকে আমি এই শাড়িটা নিয়েছিলাম। দুটো শাড়ি নিয়েছিলাম, দুটোই খুব সুন্দর ছিল। হাজব্যান্ডের আমি গিয়েছিলাম। এই যে শাড়িটা খুব সুন্দর, খুব সফট কোয়ালিটি। এই যে পাড়টা নর্মাল একদম, এই যে পুরো গ্রিন, অল ওভার গ্রিন। আর এটার সাথে ব্লাউজটা দেখে আমার খুব পছন্দ হয়েছিল, শুধুমাত্র ব্লাউজটার জন্য আমি শাড়িটা কিনেছি। ব্লাউজটার কালারটা খুব সুন্দর, এই যে গ্রিন অ্যান্ড এই যে অরেঞ্জ, আমার খুব পছন্দ হয়েছিল। শুধুমাত্র ব্লাউজের পিসটা দেখে আমার শাড়িটা পছন্দ হয়েছিল, সেই জন্য আমি শাড়িটা নিয়েছি। তো হয়ে গেল কমপ্লিট এই আমার বিয়ের শাড়ি। আমি বিয়েতে যে যে অনুষ্ঠানে যে যে রিচুয়ালে যে যে শাড়িগুলো পরেছিলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার রিসেপশনে আমি লেহেঙ্গা পরেছিলাম, সেটা এখন দেখানো সম্ভব নয়। তো তোমাদেরকে লাস্টে আমি একটা ছবি অ্যাড করে দেবো, সেটা তোমরা দেখে নিও লেহেঙ্গা ছবিটা।
তো that is it, এই কটাই। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার যদি গয়নার ভিডিওটা 10K cross হয় ফেসবুকে, দেন আমি তোমাদেরকে আমার বাড়ি থেকে কী কী গয়না দিয়েছে সেগুলো শেয়ার করবো। তো অবশ্যই করবো, আগে ওটা কমপ্লিট হোক, দেন তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকে এই পর্যন্তই রাখছি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই do like, share, subscribe করে দিও, আর একটা কমেন্ট করে দিও। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যদি ভালো লেগে থাকে আবার নতুন ভিডিও না তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।